আজ তুমি আমার জন্য যা করলে, আমার নিজের মা বাবা থাকলেও তা করতো কিনা সন্দেহ। আমি যদি মানুষ হই, তোমার এই মহত্বের কথা আমি কোনোদিন ভুলবো না, শোধ করতে পারবো না তোমার এই স্নেহ মমতার ঋণ। আজ এই মুহূর্তে আমি তোমার পা প্রতিজ্ঞা করছি কাকিমা, আজ থেকে সঞ্জয় আর ঝুমুরের সমস্ত দায়িত্ব আমার। কাকিমা।
জানি বাবা, আয়, আয় স্নান করে খেয়ে নে।
না কাকিমা, খেতে আমার মোটেই ইচ্ছে করছে না।
পাগল ছেলের কথা খেতে ইচ্ছে করছে না।
কাকিমা।
তোর বন্ধুকেও নিয়ে আয়, একটু চা করে দেবো। আরে বেশি দেরি করিস না, তাড়াতাড়ি এসো বাবা, এসো।
আচ্ছা ঠিক আছে তুমি।
হ্যাঁ রে, হ্যাঁ রে সন্দীপ, তোর কাকিমা তোকে খুবই স্নেহ করে না রে?
বল। মায়ের অধিক স্নেহ পাচ্ছি আমি আমার কাকিমার কাছ থেকে। আমার গায়ের চামড়া দিয়ে ওদের পায়ের জুতো তৈরি করে দিলেও সে ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
বর্দা, বর্দা,
এই ব্যক্তি শোন, শোন, এই ব্যক্তি শোন।
ভালো হবে না বলছি বর্দা।
কেন?
আমার নাম বুঝি পেতনি?
ও আরে আরে, ওই যে জয়, জয় তো তোকে পেতনি বলেই ডাকে, আর তুই তার ডাকে সাড়া দিস, বল দিস না সাড়া?
ছোটার আক্কেল নেই, তাই বলে তুমিও?
আয়, পরিচয় দিচ্ছি। আমার বন্ধু বীরেন্দ্রনাথ সেন, লক্ষপতি পিতার একমাত্র সন্তান। কি হলো?
একদম একদম ফালতু কথা বলবি না।
কেন?
আচ্ছা শোন, আচ্ছা তখন কে গান গাইছিলে তুমি?
হ্যাঁ, আমি আর আমার দাদা।
তোমার গান কিন্তু দারুণ ভালো লেগেছে।
আরে ভালো লাগতেই হবে, ভালো লাগতেই হবে। এরই মধ্যে গানের প্রতিযোগিতায় প্রথম পুরস্কার।
তুমি থামো তো বর্দা, চাই পুরস্কার। চলো, মা খেতে ডাকছে। আহ কি মুশকিল, যাবে তো নাকি?
তুই যা, আমি আসছি।
আসছি বলে আবার যেন গল্পে মেতে বসো না বাবা। এত কথা তুমি বলতে পারো, মেয়েদেরও হার মানিয়ে দেবে।
তাই
এই এই সন্দীপ, তোর বোন তো দারুণ সপ্রতিভ রে।
বল। হ্যাঁ, ওইটুকু মেয়ে হলে কি হবে, অনেক গুণ আছে ওর মধ্যে। রান্না বান্না থেকে আরম্ভ করে সেলাই ফোড়াই গান কি
আচ্ছা কি যেন নামটা
বসে আছে, চল।
মাসে মাসে মাত্র 5,000 টাকা করে মাইনে পায়, 1,000 করে টাকা কেটে নেই, তাহলে না খেয়ে পোষ করে মরবে ওই বেটা। লোকটা সত্যি অনেস্ট, যার জন্য কাজে বহাল রেখেছি, নইলে সেম পোস্টে চাকরি করে সুনীত ভদ্র পান্না বাড়ি বাড়িয়ে ফেলতো। কত লোকের ব্যাংক ব্যালেন্স বিস্মিত হয়েছে, আর ও বেটা যে তিমিরে, সেই তিমিরেই রয়ে গেল।
5,000 টাকা মাইনেতে দিন চলে ওর।
চলে বললে ভুল হবে, চালিয়ে নিতে হয়। তাছাড়া সাজ পোশাক দেখলে মনে হয় জন্ম দরিদ্র, তবে সত্যি লোকটা অনেস্ট।
নমস্কার স্যার।
নমস্কার।
আপনি আমাকে ডেকে পাঠিয়েছিলেন স্যার?
হ্যাঁ, ডেকে পাঠিয়েছি। গুদামের সিমেন্ট কি হলো?
আগে যেভাবে এস্টিমেট তৈরি হয়েছিল তাতে কাজ ভালো হতো না, আপনার ফার্মের দুর্নাম হতো। আপনার ফার্মের সুনাম রক্ষার জন্য নিয়ম মাফিক আমি সিমেন্ট বালি খরচ করেছি। সুতরাং
দেখো দুর্গাচরণ, অনেস্টি দেখাতে হয়, আমি তোমাকে বাধা দেব না, কিন্তু ওই অনেস্টির ঢোলটা আমার কাঁধে রেখে না বাজিয়ে তোমার নিজের কাঁধে রেখে বাজালে হয় না।
বলুন স্যার। আগে আমি
একটা অপদার্থ অরবিন্দের 10,000 টাকা তুমি লোকসান করেছো। সরকারি কাজ কি হয়েছে? হ্যাঁ? কি হয়েছে?
আগে টেন্ডার অনুযায়ী।
দেখো দুর্গাচরণ, তোমার চেয়ে আরো 10 জনের চেয়ে এই দেশকে আমি বেশি ভালোবাসি। 1930 দশকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে আমরা দাবানল হয়ে চলেছিলাম।
তুমি তো জানো অরবিন্দ, পুলিশ লাথি মেরে আমার পাঁজরটা ভেঙে দিয়েছিল। আজও মাঝে মাঝে সেই ব্যথাটা জাগিয়ে ওঠে। সেই সব কথা কল্পনা করতে পারবে ওরা?
সে কথাই তো বলছি শশী, শত নির্যাতন সহ্য করে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি তার জন্য আমার কোনো কর্তব্য নেই। যত মাথা ব্যথা হচ্ছে ওর।
ও
আগে আমি সরকার যখন, আমি ভাবলাম যে সরকার যখন আমাদের 15 টাকা দিচ্ছেন, আমরা এবার কাজে ফাঁকি দেবো কেন? তাছাড়া ওই সিমেন্ট বালি তো ওই কাজের জন্যই আনা হয়েছিল। সুতরাং
বাজে তর্ক করো না, বুঝলে? যা বোঝো না তা নিয়ে নাক গলাতে এসো না। তোমার যদি কোনো বুদ্ধি শুদ্ধি থাকতো এমন হাড়ির হাল হতো না। সে পোস্টে চাকরি করে সুনীত বাড়ি বানিয়েছে, আর অথচ তুমি
আগে ওসব আমার আসে না। চুরি চামারি আমার নীতিবিরুদ্ধ। আমি না খেয়ে উপোস করে মারবো, তবু হাত পেতে কারোর কাছ থেকে ঘুষ নেব না।
Honest man।
যে কদিন দিন বেশি আছি সেতদিন আমি অনুষ্ঠানে বেশি থাকতে চাই। অসুদতার রাজভোগের চেয়ে সাধুতার ভূত যা আমার কাছে অনেক ভালো। ঘুষ নিয়ে রাজপ্রাসাদে প্রবেশ করার চেয়ে কুড়ে ঘরে বাস করা আমার কাছে অনেক সুখের, অনেক গৌরবের।
এই শালা একটা রামসাগর।
এও একটা বিলাসিতা শশী, এও একটা বিলাসিতা। আমি যখন প্রথম কন্ট্রাক্টারি কাজ শুরু করেছিলাম তখন আমার স্ত্রী বলতো, বেশি লাভ করতে যেও না, কারণ প্রথম মাসেই তুমি সরকারি টেন্ডার পেয়েছো।
কি বলতো? আচ্ছা অরবিন্দ, ফার্স্ট চান্সে কি করে তুমি সরকারি কন্ট্রাক্টে বাগালে? বিশেষ করে তোমার এই প্রতিষ্ঠান কোনো তো গুডউইল ছিল না।
আমার ব্যবসা প্রতিষ্ঠানের গুডউইল ছিল না সত্যি, কিন্তু এই দেশ সেবার নামাবলীটা তো আমার গায়ে ছিল। তাই তো যখন তারা আমার সঙ্গে কাজ করেছিল, আজ তারা সবাই কেষ্ট বেষ্ট হয়ে বসে আছে।
রাজনীতি থাকলে তুমি কিন্তু মন্ত্রী টন্ত্রী হতে পারতে। রামা শ্যামা যদু মধু সারালা আখের গুছিয়ে দিতে।
বাবা, এর কথাই তোমাকে আমি বলেছিলাম।
থাক থাক, কি নাম তোমার?
সন্দীপ বোস।
আমি তাহলে চলি অরবিন্দ, তারিখটা মনে আছে তো? 22শে ডিসেম্বর।
এসব ঝামেলার মধ্যে আবার কেন জড়াচ্ছ আমাকে?
সে কথা বললে কি হয় বন্ধু, ছেলেরা তোমার নাম করে পোস্টার দিয়েছে, কি লিখেছে জানো?
কি?
একনিষ্ঠ সমাজসেবী লক্ষ্মীর বরপুত্র শ্রীমান অরবিন্দ সেন, স্বাগতম সুস্বাগতম।
আবার কেন লিখতে গেল ওরা? দেশ সেবা করছি পবিত্র কর্তব্য হিসাবে, সমাজ সেবা করছি প্রাণের দাবিতে। তাছাড়া আমি তো নামের কাঙ্গাল নই। আমি চাই আমার দেশের লাঞ্ছিত বঞ্চিত সর্বহারা মানুষের।
আজ তুমি গণ্যমান্য ব্যক্তি। অতীতের ইতিহাস তোমার কেউ খুঁজবে না, খুঁজতে সাহস পাবে না।
বেরো শালা শুয়োরের বাচ্চা, নইলে লাথি মেরে দূর করে দেবো। হতভাগা লক্ষ্মী ছাড়া বাদর একজন সর্বজনমান্য নেতার নামে যাতা বলতে তোর সাহস হয় কি করে?
সূর্যের চেয়ে বালির উত্তাপ বেশি। তোমাদের মতো মশায়েব,
কি বললে শালা শুয়োরের বাচ্চা? আমি
মশায়েব ওয়েলিং করে করে রুজি রোজগারের পথটা সুগম করে নিচ্ছ। আমি তোমাদের হাড়ে হাড়ে চিনি। ওই 80-র দশকে, বিংশ শতাব্দীর 80-র দশকে তোমাদের মতো মশায়েবরাই ধ্বংস করে দিয়েছে জাতীয় জীবনের বুনিয়াদ।
বাবা, লোকটা কিন্তু ভীষণ বাড়াবাড়ি আরম্ভ করে দিয়েছে। যদি বলো ওর ঘাড়টা ধরে।
তুমি কে? তুমি কে সোনার চাঁদ? এই অরবিন্দ সেনের পুত্র রত্ন বুঝি? তুমি তো আজকের নায়ক। Look before you leap. দেখে শুনে পা বাড়াও, নইলে এই পপাত ধরণী তলে। What nonsense! What nonsense! আমি স্ট্রিট ডগ? আমি পথের কুকুর? কিন্তু তোমার ওই জন্মদাতা পিতাকে জিজ্ঞাসা করে দেখো, একদিন একদিন এই স্ট্রিট ডগের পায়ে তেল মালিশ করেছিল। আজ হয়তো সে কথা ওর জানা নেই।
তোমাকে সাবধান করে দিচ্ছি।
আমাকে সাবধান করতে হবে না অরবিন্দ, সাবধান হও তুমি নিজেই। দেশ সেবার নামাবলী গায়ে দিয়ে অনেক কুকীর্তি তুমি চালিয়েছ, তাতে দেশের মানুষ তোমাকে মার্জনা করলেও এই মহাকালের ইতিহাস তোমাকে মার্জনা করবে না।
সাবধান, সাবধান জানিয়া, খুব সাবধান।
অসহ্য, অসহ্য! কি করে তুমি এইসব বাছুরটা সহ্য করো ভেবেই পাচ্ছি না।
সত্যি সত্যি বাবা, ইচ্ছে হচ্ছিল ওই স্কাউন্ডেলটাকে ধরে কয়েক ঘা চুটিয়ে দিই।
পারি না বীরেন, বুঝলে, আমি তা পারি না, কারণ ওরা যে আমারই দেশের মানুষ। গালাগাল দেখ, যা খুশি তাই বলো, তাদের উপর রাগ করলে কি আমার চলে? তাছাড়া ধৈর্যই হচ্ছে মহত্বের লক্ষণ।
আগে আমি তাহলে।
ও, তুমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছো।
দেখো বাবা, যেভাবেই হোক ওটা ব্যবস্থা তোমাকে করে দিতেই হবে। ও ভালো বল, আমি ভেতরে আছি।
আচ্ছা।
বাবা, ওকে না করো না, ও আমার সবচেয়ে কাছের বন্ধু।
বিজুকে বলবে আমার কফি দিয়ে যেতে।
ও আচ্ছা, হ্যাঁ, বিজুকে বলে দিচ্ছি। বাবা, তুমি কিন্তু ওকে বিমুখ করো না, ও হচ্ছে আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। তাছাড়া ওদের সংসারে বড় অভাব। আচ্ছা সন্দীপ, আচ্ছা তুই যাওয়ার সময় আমার সঙ্গে দেখা করে যাস কিন্তু।
বল। বাই।
বাই।
আমার কন্ট্রাক্টারি ফার্মে সুপারভাইজারের পোস্ট অবশ্য একটা খালি আছে, তবে মাইনে।
মাইনে আপনি যা দেবেন তাতেই আমি রাজি। সংসারে আমার বড় অভাব, তাছাড়া বেকার যখন বসে আছি অন্তত কাজটা তো শিখতে পারবো।
আচ্ছা, তুমি কোনো রাজনীতি টিতি করো নাকি?
আগে না।
যাক, শুনে খুশি হলাম। ওসব হচ্ছে নোংরা জিনিস, ওসবের মধ্যে না যাওয়াই ভালো। তাছাড়া এই যুগের বাঙালি ছেলেদের না আছে আদর্শ, না আছে মোরালিটি। আচ্ছা, do you know typing?
আগে মোটামুটি যা আছে।
Well, well.
If you kindly try, sir, you may easily help me with a job. আপনার এই অনুগ্রহের কথা আমি কোনোদিন ভুলবো না।
ড্যাডি।
তুমি কেন কফি আনতে গেলে? নেপাল কোথায়? নাও, কফি নাও। পরিচয় করিয়ে দেই বিজু, ওর নাম হচ্ছে সন্দীপ বোস, তোমার দাদার ছোট্ট বন্ধু।
ড্যাডি, আজকের প্রোগ্রামের কথা মনে আছে তো?
প্রোগ্রাম?
ও মাই গড, তোমার কিছুই মনে থাকে না daddy. You may forget because you are very busy.
না না, আমি ঠিক।
কলেজের কালচারাল ফাংশনে যাবার কথা ছিল না?
ও, Yes, yes, but my poor.
আপনি ডাকতেছেন বাবু?
কে?
কি না কি জানি কিরি কিরি শব্দ হইল, কানে লাগাইলাম, কইলাম কারে যাও, কইল বড় কর্তারে আহে না।
তোমরা কথা বলো সন্দীপ, দেখি কার ফোনে।
তাহলে আমার বিষয়টা।
হ্যাঁ, তুমি কাল সকালে এসো, আমি একটু ভেবে দেখি। I will try for you. তোমার কথাই আমি আন্তরিকভাবে বিবেচনা করে দেখব।
নমস্কার।
কাপ দুটো নিয়ে যা খাদা।
আপনি আমার খেদা খেদা করেন কেন? নাম নেই আমার? আপনি যদি আমি খেদি করে ডাকি কেমন গো?
বকিস না, যা বলছি কর। বাঙাল কু।
বাঙাল বাঙাল করবে না, বাঙাল বাঙাল করবে না কইলাম। চাকরি ছাইড়ে দিয়ে চলে যাবো। হাজার দিন কইছি আপনি আমার নেপাল করে ডাকবেন, কানেই যাই না। যেদিন পলাইয়ে যাবো না সেদিন বুঝবেন হালায়।
আপনি কি ড্যাডির কাছে চাকরির জন্য এসেছেন?
হ্যাঁ।
আমি বুঝতে পারছি না কেন আপনারা চাকরির জন্য হাহুতাশ করে মরছেন। আমার ড্যাডি বিজনেস করে লক্ষপতি হয়েছেন, তা জানেন?
আপনার ডেডির সঙ্গে আমার তুলনা সাগরের সঙ্গে নদীর তুলনা হয়। আপনি বলুন, আপনার ওনার মহত্ব যে কোনো মানুষের কাছে অনুকরণীয়। তাছাড়া আমার ভাগ্য এতই সুপ্রসন্ন যে আজ ওনার মতো মহৎ মানুষের আমি দর্শন পেলাম।
ধন্যবাদ। আসুন আমার সঙ্গে।
কোথায়?
বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ড্যাডিকে মানপত্র দিয়েছে, সেই সব দেখাবো আপনাকে। ড্যাডি শুধু ধনী বিজনেসম্যানই নন, একনিষ্ঠ দেশসেবকও।
তাহলে কাইন্ডলি আমার বিষয়টা যদি আপনার ডেডিকে।
Don't worry, don't worry, don't worry. I am sure that I shall not forget you. Come on, come on.
কেমন?
তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহকালী।
ঘোচায়ে মলিন মন মম ছায়ে তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মন মম ছায়ে।